গোটা বাংলার শিক্ষা জগতের কাছে অত্যন্ত লজ্জার যে যাদবপুর বিশ্ববিদ্যালয় ইনস্টিটিউট অফ এমিনেন্স, এই জায়গা, এই তালিকা থেকে যাদবপুর বিশ্ববিদ্যালয়কে ড্রপ করলো ইউজিসি এবং ইইসি। এটা পরিষ্কার হলো যে গত কয়েকদিন ধরে যেভাবে তৃণমূল, বিজেপি বোথ এদের নেতামন্ত্রীরা কন্টিনিউয়াস হুমকি দিয়ে আসছে, হুঁশিয়ারি দিয়ে আসছে, একটা হেট মঙ্গারিং সিচুয়েশন তৈরি করছিল যাদবপুর বিশ্ববিদ্যালয়ের প্রতি। এটা বোঝা যাচ্ছিল যে যাদবপুর বিশ্ববিদ্যালয় তার পড়াশোনার মান যেভাবে ধরে রাখতে পেরেছে, এরকম একটা বিপর্যস্ত শিক্ষা ব্যবস্থার মধ্যে দাঁড়িয়েও, তার ফলেই এই আক্রমণটা চালানো হচ্ছে এবং সেটা প্রমাণিত হলো আজকের এই ঘটনায়। আইওই স্কিম, এই স্কিমের আন্ডারে যাদবপুর বিশ্ববিদ্যালয়ে তারা শুরুতেই 3299 কোটি টাকার বাজেট তারা পেশ করে। পরবর্তীতে রাজ্যের সরকার এই বাজেট 3299 কোটি থেকে কমিয়ে নিয়ে চলে আসে 1015 কোটি টাকাতে এবং তারপরে আরেক ধাপে সেই বাজেট আরও কমিয়ে 606 কোটি টাকাতে নামিয়ে আনা হয় এবং বলা হয় যে 25% সেই বাজেটের ইউনিভার্সিটিকে নিজেদেরকে তুলতে হবে, মানে গভর্নমেন্ট সাবসিডাইজ কোর্স কমিয়ে দিয়ে সেলফ ফিন্যান্স কোর্সের রমরমা হবে, যেমন আরও বাকি বিশ্ববিদ্যালয়গুলোতে রাজ্যের সরকার, কেন্দ্রের সরকার তারা চাপানোর চেষ্টা করছে। গরিব বাড়ির ছেলেমেয়েরা যাদবপুর বিশ্ববিদ্যালয়ে পড়তে পারবে না, তার বন্দোবস্ত রাজ্যের সরকার করছে এবং তাদের মদত দিচ্ছে কেন্দ্রের সরকার। এই বাজেটের ভাগ রাজ্য কতটা দেবে, কেন্দ্র কতটা দেবে, কেন কেন্দ্র আরো খানিকটা বাজেটের বরাদ্দ বাড়াতে পারলো না? পাবলিক এডুকেশনের জন্য তো খরচা হচ্ছে। রাজ্য কেন দু ধাপে এতটা ফান্ড কাট করে দিল যাদবপুর বিশ্ববিদ্যালয়ের জন্য? এটা স্পষ্ট হলো যে যাদবপুর বিশ্ববিদ্যালয় সহ গোটা রাজ্যের পড়াশোনার মান, পড়াশোনার পরিকাঠামো, পাবলিক এডুকেশন সেক্টরটা ধ্বংস করবার লক্ষ্য নিয়েই তৃণমূল বিজেপি নেমেছে এবং যাদবপুর বিশ্ববিদ্যালয়কে মেলাইন করবার চেষ্টা, দিনের পর দিন যাদবপুর বিশ্ববিদ্যালয়ের বিরুদ্ধে ঘৃণার পরিবেশ তৈরি করবার যে চেষ্টা, সেটা এই ফান্ড কাট দিনের পর দিন সেটাকে আড়াল করবার জন্য এবং যাদবপুর বিশ্ববিদ্যালয়কে কার্যত টার্গেট করে এই গোটা রাজ্যের পাবলিক এডুকেশন সিস্টেমটাকে এরা ধ্বংস করতে চাইছে। এটা অত্যন্ত লজ্জার গোটা রাজ্যের মানুষের কাছে যে কেন্দ্র রাজ্যের যৌথ চক্রান্তের জন্য যাদবপুর বিশ্ববিদ্যালয় উৎকর্ষতার কেন্দ্র বা ইনস্টিটিউট অফ এমিনেন্সের যে তালিকা, সেই তালিকা থেকে যাদবপুর বিশ্ববিদ্যালয়কে ড্রপ হতে হলো। এটা বোঝা গেল, এটা প্রমাণিত হয়ে গেল যে এই তৃণমূল, এই বিজেপি আসলে গোটা দেশ এবং গোটা রাজ্যের পাবলিক এডুকেশন সিস্টেমটাকে ধ্বংস করে বড়লোকের শিক্ষা ব্যবস্থা, কর্পোরেটের শিক্ষা ব্যবস্থা, সেই শিক্ষা ব্যবস্থাকে কায়েম করতে চাইছে। যেহেতু যাদবপুর বিশ্ববিদ্যালয়কে সেই আওতার মধ্যে এরা আনতে পারছে না, সেই জন্য লাগাতার আক্রমণ, নানাভাবে বিশ্ববিদ্যালয়টাকে কেন্দ্র করে একটা অশান্তি পাকানোর চেষ্টা। একসাথে এখন লড়বার সময়। যাদবপুর বিশ্ববিদ্যালয় সহ এই গোটা রাজ্যের সমস্ত বিশ্ববিদ্যালয়, কলেজ, স্কুল, মাদ্রাসা, পাবলিক এডুকেশন, সরকারি শিক্ষাটাকে রক্ষা করতে হবে। ব্রাত্য বসুর সময় গোল্লায় গেছে, পার্থ চ্যাটার্জির হাত ধরে শুরু গোল্লায় যাওয়া, শিক্ষা ব্যবস্থাটাকে গোল্লায় পাঠানোর, সর্বনাশের শেষ সীমায় নিয়ে যাওয়ার বন্দোবস্ত ব্রাত্য বসুরা করেছে। আজকে সেই লড়াইটাকে আরো জোরদার করতে হবে ঐক্যবদ্ধ হয়ে। এটা আজকে পরিষ্কার হয়ে যাচ্ছে যে রিক্লেম এডুকেশন, পড়াশোনার পরিকাঠামো পুনরুদ্ধারের যে লড়াইয়ের ডাক আমরা দিয়েছি গোটা রাজ্য জুড়ে, সেটা কতটা প্রাসঙ্গিক। যাদবপুর থেকে শুরু করে মেদিনীপুর থেকে শুরু করে গোটা রাজ্যের উত্তরবঙ্গ বিশ্ববিদ্যালয় থেকে শুরু করে গোটা রাজ্যের প্রতিটা কেন্দ্রে, প্রতিটা পড়াশোনার কেন্দ্রকে পুনর্গঠন করে তোলা, সরকারি পড়াশোনার ব্যবস্থা একদম প্রান্তিক অংশের মানুষের কাছে পৌঁছে দেওয়ার লক্ষ্যে পড়াশোনাকে রক্ষা করবার জন্য সমস্ত অংশের শিক্ষানুরাগী মানুষজন, ছাত্রছাত্রী, অভিভাবক, অধ্যাপক, শিক্ষাকর্মী সকলের কাছে আমাদের এটা আবেদন যে একসাথে এক হয়ে এই লড়াইটা আমাদেরকে চালিয়ে নিয়ে যেতে হবে।